ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন বাইক আরোহী। হুগলির আরামবাগের হরিণখোলা এলাকায় বৃহস্পতিবার মর্মান্তিক পথ দুর্ঘটনা। জানা গেছে, এক বাইক আরোহী বাইক নিয়ে যাওয়ার সময় লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। স্থানীয়রা বলছেন, বারবার দুর্ঘটনা ঘটছে, প্রশাসন কেন প্রয়োজনীয় পদক্ষেপ করছে না? মৃত ব্যক্তির নাম শুভঙ্কর খাড়া। জানা গেছে, তার বাড়ি জাঙ্গিপাড়া এলাকায়। পরিবারে শোকের ছায়া।
দৌড়ছি, আমরা এখানে ছিলাম। তো প্রতীক্ষালয়ে একটা বাস দাঁড়িয়ে ছিল, আরামবাগগামী বাস। দাঁড়িয়ে থাকার ফলে, ডবল লেন যেহেতু আছে, একদিকে বাস দাঁড়িয়ে থাকার কারণে ওই ছেলেটি ওই বাসটাকে মানে আস্তে করে মুখটা বার করে পাস করছিল। সেই সময় একটা সম্ভবত 12 চাকা ডালা বডি গাড়ি সজোরে, প্রায় 80 থেকে 100 স্পিড, সজোরে মেরে মাথার ওপর দিয়ে চলে যায়। তো আমার দুর্ভাগ্যবশত গাড়ির নাম্বার আমরা দেখতে পাইনি, গাড়িটা সেই মুহূর্তে বেরিয়ে যায়। ঘটনা ঘটে 10টা 5 নাগাদ। সঙ্গে সঙ্গে আমরা প্রশাসনকে ফোন করি, প্রশাসন এসে সমস্ত ব্যবস্থা করে।
হরিণখোলা হয়েছে এটা?
হ্যাঁ, হরিণখোলা একদম পেট্রোল পাম্পের সামনে।
জানা গেছে কোথায় বাড়ি তার?
হ্যাঁ, বাড়ি যেটা জানা গেছে, এটা জাঙ্গিপাড়া থানার অন্তর্গত শিবচক বলে কোনো গ্রামে বাড়ি।
শিবচক।
হ্যাঁ, তার বাড়িতে অলরেডি খবর দেওয়া হয়েছে, খবর পৌঁছানো হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মহিন সরকার।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আমরা
এখানে একটা সামনে একটা বাম্পারও দরকার, একটা সিগন্যালেরও প্রয়োজন খুব। বাম্পারটা অনেক ঘুরে দিয়েছে। এই এখানটা মাদ্রাসা আছে, হ্যাঁ, মাদ্রাসা আছে, স্কুল আছে, অবশ্যই এই সামনেটা একটা বাম্পার দরকার, প্লাস সিগন্যাল অবশ্যই প্রয়োজন। সিগন্যালটা।
সিগন্যাল না থাকলে প্রায় দুর্ঘটনা ঘটতেই পারে।
বক্তব্য নিলে তো অনেকক্ষণ ধরে বলতে কি কি প্রয়োজন?
এখানে সিগন্যাল খুব প্রয়োজন। সিগন্যাল না থাকলে দুর্ঘটনা এর আগেও ঘটেছে, আবারও ঘটতে পারে। তার জন্য প্রশাসনের কাছে আপনারা অনুরোধ করুন যাতে দ্রুত এখানে সিগন্যালের ব্যবস্থা করে। এই পার এবং ওই পার, ওই পারেও কোনো বাম্পার নেই। যেভাবে গতিতে গাড়িগুলো ছোটে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে। এই ওই পারেও বাম্পার দরকার, এই পারেও সিগন্যাল দরকার। এইগুলো যেন প্রশাসন গুরুত্ব দিয়ে দেখে, এটা আপনারা প্রশাসন মহলে জানান।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা হরিণখোলা 2 নম্বর বাস স্ট্যান্ডে হয়েছে, একদম সামনে।
আপনার নাম?
আজহার।
ধন্যবাদ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।